বাইস্তে অটো চলার দিন চলতেছে না, তাহলে কষে কি করি?
কাকু চলো দুই চাচা ভাই মিলে ধান্দাবাজি করি।
বাইস্তে ভালো বুদ্ধি দিছস, তাহলে চল ধান্দা শুরু করি। বাইস্তে খেত কামানো তো আইলাম, তাহলে লোক পাই কই?
চাচা ঠিকই তো, লুক কো। চাচা পাইছি একটা পাশা মুখকে।
আরে বাইস্তে আসলে তো ওই যে পচা মুখ্যা, চল যাই।
পয়সা মেক্কা পোলা দিয়েছি কি হরি, হারা দিন খালি টড়ি ঘুরে স্যার কি হনে দেয় না। এ পয়সা মেক্কা পোলা এদিকে আ।
বন্ধু এ দেখ আব্বা ডাকতাছে। থাক বন্ধু, আব্বা দেখি কি কয়, ঘুরে হিগে। ঠিক আছে। চাকরিও নিয়ে দিয়ে হয় না, খালি পসাম কে ভিড় আহে। দেখি হুই না হিগে কি কয়। আব্বা ডাকো কে, কি কও?
সারা দিন কাম কাজ করস না, পয়সা মেক্কা না লাগে সারা দিন ঘুরস, কাম কাজ করো না না।
আর কোনো কাম পাইলো না, এই কামটাই দিল। রোহিতের মধ্যে হারা দিনই কামন মই একটা চাকরিও নিয়ে দেয় হয় না।
কি ভাবতেছস, কাজ কর।
করতাছি করতাছি।
কি হয় চাচা, কি আছেন?
বাইস্তা তোমার তো ছিলাম না, তুমি কেরা?
চাচা আমরা টিকটক কোম্পানি দোনাইছি, আপনার পোলা দেখি আগে টিকটক কোম্পানি ঢুকাবেন।
ও
পোলা তুই কি চাকরি নিবি?
হ হ আব্বা নিমো নিমো, আমার এই চাকরিটা নিয়ে দাও, এই রোদের মধ্যে আর কামড়বের মন ধরে না।
তাহলে পোলা যদি থাকে রাজি চাকরি দিতে গেন দেরি, তাহলে আজই যোগাযোগ করুন আগে টিকটক কোম্পানিতে।
বাইস্তা তাহলে চাকরির জন্য কি কি করতে হবো?
তাহলে আজই যোগাযোগ করুন আমাদের টিকটক কোম্পানিতে।
তাহলে আমাদের কোম্পানিতে যদি যোগ হতে চান তাহলে আমাদের ফোন নাম্বারটা নিয়ে রাখুন।
যদি আমরা কোম্পানি থেকে ফোন দেই তাহলে আপনারা তাড়াতাড়ি চলে আসবেন।
তাহলে চাচা আসি, আমরা ফোন দিলে তাহলে আসেন। ভাইস্তে তোর আইডিয়াটা কঠিন ছিল, তো চল আমরা এখন আমাদের কোম্পানিটা শুরু করি।
চলো।
বন্ধু তাহলে তো চাকরি কি খবর? কইস নে বন্ধু, এই ছাতা পড়াটা নাম্বার নিয়ে গেল কলও দেয় না।
ভাইস্তে সবকিছু তো রেডি করলাম, তাহলে লুকটা ফোন দেই।
হ্যাঁ ফোন দাও, ফোন দাও।
তাই এখন আবার কেরা কল দিল? হ্যালো আসসালামু আলাইকুম, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আমাদের কোম্পানি চলে আসেন, আমাদের টিকটক কোম্পানি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে আসেন।
আরে বন্ধু আমার কোম্পানিতে ফোন দিছিল। বন্ধু আমার মনে হয় চাকরি হবো, তাড়াতাড়ি আব্বাকে নিয়ে যাই। আব্বা আব্বা আমার চাকরি মনে হয় হবো, কোম্পানিতে ফোন দিছিল, তাড়াতাড়ি আও। আব্বা চাকরি মনে হয় আমার হবো, কোম্পানিতে ফোন দিছিল, আও।
ভাইস্তে কাম তাহলে হয়ে গেছে গা, আসতাছে। ভাইস্তে বুদ্ধি তো ঠিকই দিলি, তাহলে আনকে কি করি, লোকজন তো আইতাছে।
চাচা বুদ্ধি এটা পাইছি, দুজন লোক লিয়ে আমাকে টিকটক কোম্পানি চাকরি দিয়ে দেই, অ্যাক্টিং করা দুই একজন লোক নিয়ে আইগে।
ভাইস্তে কথা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি যা, যা দুটো লোক জোগাড় কর।
চাচা দুজন লোক নিয়ে আইছি।
বাইস্তে ভালো কাম করছস, তাড়াতাড়ি কামা লাগাই দে, জলদি কর।
আচ্ছা কাকা।
আব্বা কোম্পানি আলারা তো এই জায়গার কথাই কইলো, কো কোম্পানি আলারা কো?
পোলা কোনটা লোক দিতেছি, ওই লোকটা জিজ্ঞেস করি।
আপনার কি টিকটক কোম্পানি তো ফোন দিছিল?
হ বাবা হ, তাহলে হ, তাহলে বাবা হ। পাইতে এটা কোম্পানি না, না এটা জঙ্গল।
চাচা এটাই কোম্পানি, ডিজিটাল কোম্পানি। আহেন আহেন চাচা, ও যে দেন কোম্পানি।
ও আচ্ছা তাহলে তো চলো।
আরে বাইস্তে আয় পড়ছে, আয় পড়ছে, রেডিও রেডিও। তাহলে আপনারা দুজন আইছেন, তো টিয়া নিয়েছেন, তাড়াতাড়ি টিয়া দেন।
পোলা নাই টিটি আসা।
এই ছাতা পড়া বইরে টিয়া চাইতাছে, টিয়া দে।
দেন টিয়া দেন। হ্যাঁ টাকা ঠিক আছে। তাহলে চাচা আপনি লাইন বহেন, আমরা দুজন 5 মিনিট নিয়ে আইতাছি। চাচা তাহলে ভালো থাকেন, আমরা 1 মিনিট নিয়ে আইতাছি। 1 ঘন্টা পর।
পোলা এক ঘন্টা গেল গা, এখন আইতাছে না।
আরে আব্বা ধৈর্য ধরো, আবই।
এ পচা মুখে সন্ধ্যা গেল গা, এখন আইতাছে না।
আবো আবো।
চাচা এখানে বসে আছেন, আমার ট্রেনে বাকছে, আমার ট্রেনে বাকছে।
আমার এত কষ্ট টিয়া 1 লাখ টিয়া পচা মুখে তোর কাছে খাইছি আজকে।